দূর থেকে একবার যেই দোয়াটা পাঠ করলে এক কথায় আপনি যা বলবেন সে তাই শুনতে বাধ্য, সে তাই করতে বাধ্য, সে যেই হোক না কেন। শুধুমাত্র যখনই আপনি এই দোয়াটা পাঠ করবেন মনে মনে তার নাম স্মরণ করবেন। সে যত দূরেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, এই দোয়াটা একবার তার নাম স্মরণ করে আপনি যদি পড়েন, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনার কাছে ফিরে আসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, দূর থেকে একবার যেই দোয়াটা পাঠ করলে আপনার প্রিয় মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে ছেড়ে চলে যাওয়া মানুষ আপনার কাছে আসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ছুটে আসার জন্য পাগল পারা হয়ে যাবে একবার দোয়াটা পাঠ করলে। প্রিয় দর্শক, যারা যারা আমলটা করতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আমি ভালোভাবে এ টু জেড বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং যারা যারা imani_আলোচনা চ্যানেলে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন এরকম আরও নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলটার মাধ্যমে অনেকেই উপকৃত হবেন, অনেকেরই কাজে আসবে। বর্তমানে একশোর ভিতরে নব্বইটা সংসারের মধ্যেই অশান্তি লেগেই থাকে, নব্বইটা সংসারের মধ্যেই ঝড় ঝামেলা লেগেই থাকে। প্রিয় দর্শক, আপনি যদি আমলটা করেন, আপনার ঘরের যাবতীয় সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার প্রিয় মানুষ, আপনার প্রিয় মানুষ সে যদি আপনাকে দূরে ঠেলে দেয়, আপনাকে যদি আগের মতো ভালো না বাসে, সে আপনাকে ভালোবাসবে। আপনার কাছের আত্মীয় স্বজন যদি আপনাকে অবহেলা করে, তারা আপনাকে গুরুত্ব দিবে। প্রিয় দর্শক, এই আমলটার কারণে আপনাকে যারা ভুলে গেছে, আপনাকে যারা দূরে ঠেলে দিচ্ছে, তাদেরকে আপনি কাছে ফিরিয়ে আনতে পারবেন, আপনার বশে আনতে পারবেন। আপনার প্রিয় মানুষ যাকে আপনি বিয়ে করতে চান, তাকে আপনার বশে আনতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে যদি এই আমলটা আপনি করতে পারেন। প্রিয় দর্শক, আমি যেভাবে বলবো সেভাবেই আপনাকে আমলটা করতে হবে। আমলটা করতে হলে প্রথমেই আপনাকে পবিত্র হতে হবে। যে কোনো আমল, নামাজ, রোজা, হজ, যাকাত সবসময় আপনাকে পবিত্র হয়ে তারপর শুরু করতে হয়। তাই এক্ষেত্রেও আপনাকে পবিত্র হয়ে তারপর আমলটা শুরু করতে হবে। হয়তো অজু করবেন অথবা গোসল করবেন, যেটা প্রয়োজন করে আপনি পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে যায় নামাজ বিছিয়ে নামাজের সুরতে বসার পর প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তিনবার ইস্তেগফার পাঠ করার পর আমরা নামাজের মধ্যে যেই দুরূদ শরীফটা পাঠ করে থাকি, দুরূদ ইব্রাহিম, মোটামুটি আমরা সবাই পারি, সবাই জানি। যারা জানি না শিখে নিব, সহি শুদ্ধভাবে শিখে নিব। দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করতে হবে। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পর কোরআনে কারিমের সূরাত তাহার উনচল্লিশ নং আয়াত, আয়াতটা সবাই ভালোভাবে মুখস্থ করে নেবেন সহি শুদ্ধভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। মাত্র একবার এই আয়াতটা পাঠ করবেন। যখন আপনি আয়াতটা পাঠ করবেন, যাকে আপনি আপনার প্রতি বশ করতে চান, আপনার অনুগত করতে চান, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই করবে। এক কথায় আপনি যা বলবেন সে তাই শুনতে বাধ্য, সে তাই করতে বাধ্য, সে যেই হোক না কেন। শুধুমাত্র যখনই আপনি এই দোয়াটা পাঠ করবেন, মনে মনে তার নাম স্মরণ করবেন। সে যত দূরেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, এই দোয়াটা একবার তার নাম স্মরণ করে আপনি যদি পড়েন, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনার কাছে ফিরে আসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার যাবতীয় সব কিছু সে মেনে নেবে। আপনি যেভাবে বলবেন সে সেভাবেই করবে, আপনি যা বলবেন সে তাই মানতে বাধ্য থাকবে। শুধু এই দোয়াটা যখন পড়বেন, তার নাম মনে মনে স্মরণ করবেন যে আমি অমুক ব্যক্তির জন্য আমলটা করতেছি, অমুক ব্যক্তির জন্য দোয়াটা পড়তেছি। শুধু এই কথাটা মনে মনে স্মরণ করবেন, তার নামটা মনে মনে স্মরণ করবেন, তাহলেই আপনার প্রতি সে বশ হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে। সে যদি আপনাকে ভুলেও গিয়ে থাকে, আবার আপনার কাছে ফিরে আসবে, আপনার কাছে ক্ষমা চাইবে, আপনাকে আগের মতোই আবার ভালোবাসবে। প্রিয় দর্শক, এই দোয়াটা পাঠ করার পর আবার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার ইস্তেগফার পাঠ করার পর মহান রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করবেন যে হে আল্লাহ, আমি যার জন্য আমলটা করলাম তাকে আপনি আমার করে দেন, আমার কাছে ফিরিয়ে দেন, আমি তাকে বিয়ে করতে চাই, তাকে আমার কাছে এনে দেন, তাকে আমার প্রতি বশ করে দেন। আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আশা করি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা আমলটা করতে থাকবেন দৈনিক, খুবই অল্প সময়ের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব।
যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূরণ করে দেন, সবার মনের নেক মাকসাদ পূরণ করে দেন, সবার প্রিয় মানুষকে সবার কাছে ফিরিয়ে দেন। প্রিয় দর্শক, ছোট্ট একটি কথা, কেউ দয়া করে আমলটা খারাপ কোনো উদ্দেশ্যে, খারাপ কোনো নিয়তে করবেন না, যেন আপনার কারণে অন্য কারো সংসারে অশান্তি হয়, আপনার কারণে অন্য কারো সংসারে ঝামেলা হয়, কারো সংসার ভেঙে যায়। দয়া করে এই কারণ নিয়ে কেউ আমলটা করবেন না। সবাই হালালভাবে ভালো উদ্দেশ্য, নেক উদ্দেশ্য নিয়ে আমলটা করবেন, তাহলেই আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে, কারো যদি উপকারে আসে, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।